ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভালো আছি ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
এই মোটামুটি ইনশাল্লাহ খুব ভালো চলতেছে ভাই।
খুব ভালো যাচ্ছে।
জি ভাই, জি
আপনারা তো অনলাইনে খুব পরিচিত, খুব পুরাতন ভাই ব্যবসায়িক।
ভাই, আল্লাহর রহমতে আমরা যে ব্যবসা করি তো ইনশাল্লাহ যতদিন বাঁচবো আশা করি অতদিন ব্যবসা করে যাবো। আর দর্শক ভাই সবসময় চাই ভালো জিনিসটা দেওয়ার চেষ্টা করি ভাই।
আচ্ছা, তো কালেকশনে ভাই কি কি দেখাবেন আজকে?
কালেকশন ভাই আমি মুখ দিয়ে বলবো না, দর্শক ভাই গরু গায়ের পর চোখ দিলে বুঝতে পারবি যে গরু তিনটা দেখালাম যে কি গরু ভাই, আল্লাহর রহমতে তিনটাই হাই কোয়ালিটি মানে কি, আজ যে রেটে তিনটা গরু দিচ্ছি আমার মনে হয় বাংলাদেশ চ্যালেঞ্জ করে কেউ দিতে পারবে না এই গরু এই রেটে ভাই।
জি, আচ্ছা, তিনটা একদম হাই ক্লাস। জি, এরকম।
এই গরু এই জাতমান কেউ দেখাতে পারবে না ভাই।
আচ্ছা, দামও সাশ্রয়।
দামও সস্তায় মানে কি, যে তিনটা গরু দেখাইছি যদি তিন পিস গরু কেউ দেখাতে পারে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার থাকবে ভাই।
জি, এই গরু তিন পিস একসঙ্গে কেউ দেখাইতে পারলে?
এই গরু একসঙ্গে যদি আম্মা কোয়ালিটি আর আম জাতমানের গরু যদি তিনটা গরু কেউ দেখাতে পারে আর এই রেটে দিতে পারে, আপনার ভিডিওর ভিত প্রমাণ পঞ্চাশ হাজার টাকা পুরস্কার থাকবে ভাই।
জি জি। আচ্ছা, দুধ কম হলে কি হবে ভাই?
দুধ কম হলে আপনার লিটারে দশ হাজার টাকা কম ভাই, প্রত্যেক লিটারে দশ হাজার টাকা কম ভাই।
প্রতি লিটারে দশ হাজার কম।
আর যে দুধের কথা বলেছি আল্লাহর রহমতে তার এক দুই লিটার বাড়তে হতে হবে ভাই।
আচ্ছা, জি। আচ্ছা, দাঁত দাঁতে কেমন থাকবে গরুগুলোর?
দুইটা করে দুই দাঁত আর একটা করে চার দাঁত ভাই।
আচ্ছা, দুইটা গরু থাকবে দুই দাঁত করে, একটা থাকবে চার দাঁত।
জি জি ভাই, যে প্রেগনেন্ট গরুটা যে রেটে দেখাইছি ভাই, আমার মনে হচ্ছে যে দর্শক ভাই লিখ তিনটা গরুর পর এক লক্ষ টাকা জিতবে ভাই।
জি, জিতবে অনায়াসেই।
হ্যাঁ, এক লক্ষ টাকা জিততে হবে ভাই। ভাই আজকের ভিডিও আপনি করে যাবেন, কালকে ছাড়বেন, আল্লাহর রহমতে ভিডিও বানানোর সঙ্গে সঙ্গে গরু বিক্রি হয়ে যাবে।
জি, গরু বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ বিক্রি হয়ে যাবে ভাই, আল্লাহ দিলে পারে।
আপনার পরিচয় দিয়ে দিবেন মিন্টু ভাই।
আমার পরিচয়, আমার নাম হচ্ছে মিন্টু, খামারের নাম হচ্ছে মিম ডেয়ারি খামার, আর আমার ঠিকানা হচ্ছে ঈশ্বরদী থানা, পাবনা জেলা, দাশুড়িয়া বাজারের পাশে বাসা ভাই।
জি মিন্টু ভাই কথা বলবো, চলেন কালেকশন দেখাই।
জি ভাই দেখেন,
ভিডিওর এক নাম্বার সিরিয়াল একটা গাভী নিয়ে আসছেন, একদম দানব সাইজের বিগ বডি গাভী ভাই, যাকে বলে ভাই।
দানক মানে এটা একদম অরিজিনাল হলস্টার ফ্রিজিয়ান ভাই।
আচ্ছা, এসব গাভী আপনারা মিলাইছেন কিভাবে, কোন জায়গা থেকে সংগ্রহ করা?
ভাই এই গরু কিনে আল্লাহর রহমতে মিলাতে খুব কষ্ট হয় ভাই,
আচ্ছা আচ্ছা, সব তো ভাই গ্রামগঞ্জের গাভী নাকি?
সব গ্রামের। আর আল্লাহর রহমতে আজকে যে গরু দেখাবো একশোর ভিতরে একশো পার্সেন্ট ভাই।
আচ্ছা আচ্ছা, জাতমান পার্সেন্ট কি দেখে বুঝবো ভাই, যদি দেখাই দেন।
জাতমান মানে কি দর্শকে দেখান, যেসব গরুর কোনো লাভি লাভি কম্বল নেই ভাই, ওটা পানি ভাই।
আচ্ছা, নিচে কি পানি নাকি ভাই? আচ্ছা, থল থল করতেছে।
দেখেন দেখেন গলাটা চিকন কত, মাজাটাও ভারী কত ভাই।
জি দর্শক, উলানটা একটু দেখান, নিচে দেখান দেখান দেখান।
দেখেন উলান কি দেখাবো ভাই, দেখেন পানি ভাই, দেখেন মনে হচ্ছে দুটি মানুষ কাটি দিলে যেতে পারবে না ভাই, এক ধামা উলান, কি উলান আছে ভাই দেখেন, আল্লাহর রহমতে দেখেন, দেখেন একদম জাত গরু ভাই, আর অরিজিনাল দুধের গরু।
হ্যাঁ হ্যাঁ, পানি, হ্যাঁ নিতে পারবে না। জি ভাই, জি ভাই, মাশাআল্লাহ ভাই, একদম জাহাজের মতো গাভী ভাই, কিন্তু ভিডিওতে কিন্তু বোঝা যাচ্ছে না বড় না ছোট ভাই,
জি জি ভাই, জি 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 ভাই, এসব গরু কিনতে হলে সরজমিনে আসতে হবে। গত সপ্তাহে ভিডিও করে গেছেন, একটা গরু কিনতে নয় ভাই, সব বিক্রি হয়ে গেছে, একজনাই সব নিলেছে ভাই।
সব বিক্রি হয়ে গেছে, নতুন নিয়ে আসছেন। মাশাআল্লাহ।
এই দেখেন চামড়া একদম কাগজ ভাই, রসুনের চোচার মতন কাগজ ভাই।
চামচা কেমন পাতলা, একদম কাগজের মতো পাতলা।
জি জি কাগজ, সঙ্গে ষাঁড় বাচ্চা ভাই।
জি, সঙ্গে কি বাচ্চা ভাই? সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
জি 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 ষাঁড় বাচ্চা ভাই, বাচ্চারাও হয়েছে হলস্টার ফিজানি ভাই।
ভাই বাচ্চাটা কি জাতের আসছে? হলস্টাইন ফ্রিজিয়ান মায়ের জাতি পাইছে,
জি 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 মার জাত মানে কি দুই দাঁত ভাঙেছে, তিনটা গরু দেখাবো, তিনটাই প্রথম বাচ্চা ভাই।
প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা তিনটা গরুই খুব কোয়ালিটি গরু ভাই, তিনটা গরু দুই দাঁত করে বয়স ভাই।
তিনটা গরু কি দাঁতের ভিতরে ভাই? দুই দাঁত করে, মাশাআল্লাহ।
জি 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 দুই দাঁতে যে এত বড় উলান দেখেন, যে কি উলান ভাই, তাহলে গত বেনে কি হবে এসব গরু কিনে দেখেন তো ভাই।
আজকে তো জি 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 ভাই, দুধ কেমন পাচ্ছেন?
এসব গরু কিনে যে কোনো দর্শক ভাই নিলে পারে একদম জেনুইন পঁচিশ লিটার দুধ গ্যারান্টি ভাই।
জেনুইন পঁচিশ, সারা বাংলাদেশ পঁচিশ লিটার দুধ আপনার থেকে দহন করে নিতে পারবে।
জি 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 পঁচিশ লিটার দুধ গ্যারান্টি ভাই, সারা বাংলাদেশ পঁচিশ লিটার দুধ গ্যারান্টি। দাঁতে দুই কেন তিনটা গরুরই দুই দাঁত করে বয়স ভাই।
ভাই দাঁত ধরে দেখান দেখি,
হ্যাঁ হ্যাঁ তিনটা গরুর দাঁত ধরে দেখাবো ভাই, দেখেন এ দেখেন ভাই, একদম বাচ্চা করে দেখেন দুই দাঁত, এ দেখেন ভাই।
দর্শকরা দেখতেই পাচ্ছেন মিন্টু ভাই শিরা কালেকশন। ভাই সবে মাত্র দুই দাঁত দেখাই যাচ্ছে।
জি জি দুই দাঁত ভাই। আর আল্লাহর রহমতে চামড়া চুচা রসুন চুচা ভাই।
জি
আর তিনটা গরু যে রেটে আজকে দেবো ভাই আল্লাহর রহমতে একদম রাজশাহীর বিভাগ চ্যালেঞ্জ করে দেবো ভাই।
জি ভাই, আপনি কিন্তু প্রত্যেকটা ভিডিও পাবনা এবং রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ করেন।
ভাই আরো পঞ্চাশটা ভিডিও দেখবে আর আমার গরু কিনে জাতমান দেখবে, রেট দেখবি ভাই। দর্শক ভাই জিতুক ভাই, এখন তো গরুর দাম এমনি কম ভাই।
জি আচ্ছা, জি আচ্ছা, তো এই ভাই দুধ গ্যারান্টি থাকবে কেমন এটাই?
পঁচিশ লিটার দুধ গ্যারান্টি ভাই।
ভাই এই গাভী এত বড় উলান পালানো পঁচিশটাই গ্যারান্টি দিচ্ছেন,
ভাই দুধ হবে না আঠাশ, কিন্তু পঁচিশ লিটার দুধ গ্যারান্টি ভাই।
দুধ যদি কম হয় ভাই?
দুধ কম হলে লিটারে দশ হাজার করে কম।
দুধ কম হলে প্রত্যেকটা গাভীর থেকে যেটা থেকে হোক না কেন লিটার প্রতি দশ হাজার করে কম থাকবে।
জি জি দশ হাজার কম থাকবে ভাই।
ভাই দাম চাচ্ছেন কেমন?
দাম কি চাবো ভাই, সব করে যে রেট আজকে দেবো এগুলোর দাম পড়বে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ভাই।
দুই লক্ষ পঁয়ষট্টিতে পঁচিশ লিটার দুধ।
জি দুই লক্ষ পঁচিশ লিটার দুধ গ্যারান্টি। আর গোড়া দর্শকের জাতমান চিনান ভাই।
ভাই এত সাশ্রয় মূল্যে গরু,
জি ভাই আমার কিনা কম রেটে বেচবো কম রেটে ভাই আল্লাহর রহমতে, একদম পাইকারি ভাবে সেল ভাই।
একদমই সাশ্রয় মূল্যে। আচ্ছা ভিডিওর এক নাম্বার মিন্টু ভাই সাইড করেন, দুই নাম্বার গরু দেখাই।
জি দেখান,
মিন্টু ভাই ভিডিওর দুই নাম্বারে আরো একটা গাভী নিয়ে আসছেন, এটা ভাই বিগ সাইজের গাভী, বাচ্চা সহ। ভাই কি জাত মানে গাভী এটা?
এটা হলস্টার ফ্রিজিয়ান ভাই। জি জি হলস্টার ফ্রিজিয়ান, দুই দাঁতের গরু দেখেন, দুই দাঁতে এক বুক হয়েছে হয়েছে ভাই, এত বড় গরু দুই দাঁতে হয়েছে ভাই দেখেন ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান। জি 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 ভাই, ভাই আজকে তো বলছেন তিনটা গাভী দেখাবেন, তিনটাই একদম জাতে একশো।
তিনটা গরু দেখাবো, তিনটাই একশো একশো মানে কি আল্লাহর রহমতে।
আচ্ছা দাঁতে দুইটা এর দাঁত ধরে দেখাইতে হবে কিন্তু ভাই।
হ্যাঁ দাঁত ধরে দেখা দেবেন। আর বাচ্চাটা কোলের সাথে যে মেয়ে বাচ্চা দেখেন যে কি পার্সেন্টের বাচ্চা হয় আল্লাহর রহমতে।
ভাই বকনা বাচ্চা, ভবিষ্যৎ কিন্তু এই বাচ্চাটাই ভাই।
জি জি বকনা বাচ্চা ভাই। ভবিষ্যতে মানে কি একদম যে কোনো মা বোন যদি দিলে আল্লাহর রহমতে বাচ্চা গরু এসব গরু যে রেটে দেবো আজকে জীবনে লস হবে না ভাই।
আচ্ছা আচ্ছা, মানে এক কথায় পঞ্চাশটা প্রোগ্রাম দেখে আপনি থেকে গরু নিতে পারবে।
পঞ্চাশটা প্রোগ্রাম মানে কি দর্শক ভাই তো মনে করবেন খালি গরু বাদে চ্যালেঞ্জ করবে ভাই, গরু দিয়ে চ্যালেঞ্জ হবে ভাই, যে জাতমান জমনি দামেও চ্যালেঞ্জ হবে ভাই, একদম সস্তা দাম ভাই।
মাশাআল্লাহ, দর্শকরা দেখতেই পাচ্ছেন, বিশেষ করে ভাই উলান পালান দেখতে পাচ্ছি।
জি জি ভাই। উলান মানে কি চারটা বান দেখেন তো প্রথমে একদম কলা কলা বান দেখেন তো ভাই।
আচ্ছা একদম কলা কলা বাট আছে কিন্তু, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন খুব সুন্দর গেটআপ।
জি জি একদম কলা কলা বাট মানে কি দর্শক দেখেন ভাই। আর বাচ্চারা দর্শক দেখেন যে কি কোয়ালিটি বাচ্চা ভাই, দেখেন তো, দেখেন তো যাও।
জি জি জি, দুধও ভাই মাশাআল্লাহ মানে ভালোই পাওয়া যাচ্ছে নাকি?
দুধ মানে কি দুইটা গরুর সারা বাংলাদেশ পঞ্চাশ লিটার দুধ গ্যারান্টি ভাই, পঁচিশ পঁচিশ।
পঁচিশ পঁচিশ পঞ্চাশ,
জি জি পঞ্চাশ লিটার দুধ গ্যারান্টি। আর সারা বাংলাদেশ দুইটা গরু নিলে গাড়ি ভাড়া ফ্রি ভাই।
দুইটা নিলে গাড়ি ভাড়া ফ্রি, তিনটা নিলে গাড়ি ভাড়া ফ্রি।
জি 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 তিনটা নিলে গাড়ি ভাড়া ফ্রি ভাই। একটা যে প্রেগনেন্ট গরু দেখাবো আল্লাহর রহমতে মানে একশো পিসের ভিতরে দর্শক ভাই দেখাতে পারবে না ভাই।
জি ভাই, একশো পিসের ভিতর হাজারে এক পিস পাওয়া যায় এগুলো।
না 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 হাজারে এক পিস। হ্যাঁ অরিজিনাল রেড ফ্রিজিয়ান গরু কালার দেখলেই বুঝতে পারবি ভাই।
ভাই এই গাভী দুধের গ্যারান্টি কেমন দিলেন?
ভাই এই গোটারও পঁচিশ লিটার দুধ গ্যারান্টি ভাই।
দুইটা পঁচিশ পঁচিশ পঞ্চাশ।
জি জি পঞ্চাশ লিটার দুধের গ্যারান্টি। আর দুইটা গরুরই জাতমান যে কোনো নতুন কান পুরাতন কান যদি এই গরুলি খামার করে জীবনও লস হবে না ভাই।
জি ভাই, এক কথায় ভাই চ্যালেঞ্জ দিচ্ছেন,
জি জি চ্যালেঞ্জ মানে কি জাতেও চ্যালেঞ্জ, দামেও চ্যালেঞ্জ, দুধেও চ্যালেঞ্জ, বাচ্চাও চ্যালেঞ্জ ভাই।
জোড়াই নিলে গাড়ি ভাড়া ফ্রি।
জি জোড়াই নিলে গাড়ি ভাড়া ফ্রি ভাই।
ভাই আপনার কাছে একটা আবদার আছে ভাই, রাখবেন নাকি তাই কোন?
ভাই ঢাকা মানে কি ভাই সিঙ্গেল নিলে গাড়ি ভাড়া দেওয়া সম্ভব না ভাই।
সিঙ্গেল নিলে একটা গাড়ি ভাড়া দিয়ে দেন ভাই। ভাই একটা গরিব মানুষ আছে ভাই, একটা গরু নিবে, সেক্ষেত্রে ভাই টাকা গুছাইছে।
ভাই দুইটা করে আপনি এক জায়গায় করে জোড়া ধরে দেখান যে দুইটা করে দেখাচ্ছে আল্লাহর রহমতে একদম মনে হচ্ছে বাংলাদেশ চ্যালেঞ্জ করে দেখালাম ভাই।
জি
তিনটা করে যদি কেউ দেখাতে পারে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার থাকবে ভাই।
বাংলাদেশ চ্যালেঞ্জ। জি এই গরু এক পিস করে দেখাইতে পারলে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার।
হ্যাঁ পঞ্চাশ হাজার টাকা পুরস্কার, তিনটা করে দেখাবো আল্লাহর রহমতে তিনটাই একশোর ভিতরে একশো ভাই।
তিনটাই একশো একশো, তিনটাই হাই
জি জি যার যে রেটে দিচ্ছি একদম পানির দাম, সস্তা দাম ভাই।
দাম এটা কেমন চাচ্ছেন ভাই?
ভাই দাম কি চাবো, প্রথমটা দিচ্ছি দুই লাখ পঁয়ষট্টি, এটার দাম পড়বে দুই লক্ষ ষাট হাজার টাকা ভাই।
দুই লক্ষ ষাট।
জি দেখেন এই গরুর দামই সাড়ে তিন লক্ষ টাকা চাচ্ছে ভাই।
ভাই অনেক খামারে চাই কিন্তু
ভাই এখন যদি এই গরু যদি না কিনতে পারে এই রেটে, আল্লাহর রহমতে ও খামারের জীবনে গরু কিনতে পারবেন এই রেটে ভাই।
কিনতে পারবে না। জি ভাই।
জি আর আশা করা যায় তিনটা গরু দেখবো, তিনটা গরু মানে ভিডিও পারেন সঙ্গে সঙ্গে বিক্রি বেচা হয়ে যাবে ভাই, বাইনা হয়ে যাবে,
আচ্ছা ভাই, আজকে মানে তিনটাই নেবে একসঙ্গে, যে প্রথম দেখবে, যে আগে ফোন দেবে সেই গরু পাবে ভাই।
সেই ইনশাল্লাহ পাবি ভাই।
আচ্ছা, একদম সাশ্রয়ী মূল্যে দুই লক্ষ ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা, এক নম্বরটা দুই লক্ষ পঁয়ষট্টি হাজার, দুই নম্বরটা দুই লক্ষ ষাট হাজার টাকা, তিন নম্বরটার কাছে আবার রেট দিয়ে দিচ্ছি ভাই।
আচ্ছা, এইটা ছিল ভাই দুই নাম্বার। মিন্টু ভাই সাইড করলেন, তিন নাম্বার গরু দর্শক ভাই আমরা দেখাই।
জি দেখেন
নাম্বার সিরিয়ালে ভাই আরো একটা ভাই দানব সাইজের গাভী নিয়ে আসছেন, লাল সাদা কালো তিন রং মিক্স। ভাই কি জাত মানে গাভী এটা নিয়ে আসছেন?
ভাই কি জাত, দর্শক ভাই তো গরু অনেক দেখায় ভাই, দেখেন তো এই জাতের গরু কেউ দেখাতে পারে নাকি ভাই?
জি ভাই, তিনটাই হাই ক্লাস গরু ভাই, কি বলবো ভাই,
ভাই হাই মানে কি এই গরুটা একদম অরিজিনাল রেড ফ্রিজিয়ান গরু ভাই।
অরিজিনাল রেড ফ্রিজিয়ান ভাই।
জি জি অরিজিনাল রেড ফ্রিজিয়ান গরু ভাই।
এইগুলো তো ভাই বেশিরভাগ ইন্ডিয়ান গরুগুলো বেশি হয়ে থাকে, সব বাইরের।
ভাই এসব গরু কিনে সব বাইরের গরু ভাই, একদম হাই পার্সেন্টের গরু আল্লাহর রহমতে। দর্শক ভাই আরাম যেতে জাতমান দেখেই চিনি কেনে, আশা করা যায় লস হবে না ভাই।
জি, বিগ সাইজের গাভী কিন্তু ভাই।
যে বিগ সাইজের মানে কি খালি তিনটা গরু না ভাই, তিনটা দেখে ভাই স্যাম্পল হিসাবে ভাই, আরো খামার ভর্তি গরু ভাই আল্লাহর রহমতে, সব বিগ সাইজের গরু ভাই আল্লাহর রহমতে, সব বিগ বিগ গরু ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, এরকম বড় বড় গাভী আছে খামারে। আর আপনার কিন্তু ভিডিও অনেক করছে, কোনোদিন ভাই পনেরো লিটার গাভী দেখি নাই আপনার কাছে।
ভাই ভাই সব বিশ পঁচিশ আঠাশ তিরিশের নিচে কোনো দুধ নেই ভাই, সব বড় বড় গরু ভাই আল্লাহর রহমতে।
মানে এক কথায় সর্বনিম্ন ভাই বিশ লিটার দুধ আপনার কাছে আছে।
জি জি ভাই, জি জি ভাই, একদম হাই গরু, আর যে সস্তায় দিচ্ছে আজকে ভাই, একদম পানির দরে ভাই গরু।
আর একটা বিশ লিটার দুধের গাভী না হলে কিন্তু ভাই এটা খামারও চলবে না ভাই।
ভাই দর্শক ভাই যদি এসব গরু নিয়ে জিততে পারে আল্লাহর রহমতে আবার আসতে পারবে ভাই ইনশাআল্লাহ, যে কোনো মা বোন নিয়ে খামার করতে পারবে ভাই।
অবশ্যই ভাই। দাঁতে দাঁতে কয়টা ভাই?
এই গোড়ার দুই দাঁত ছিল, চার দাঁত হচ্ছে ভাই।
দুই দাঁত ছিল, চার দাঁতের।
জি চার দাঁত বয়স ভাই।
আর বাদ বাকি ভাই এক নাম্বার দুই নাম্বার দুই দাঁত করে খালি শুধু তিন নাম্বারটা চার দাঁত।
জি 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 তিন নাম্বারটা চার দাঁত বয়স ভাই।
কত নাম্বার বাচ্চা দিবে ভাই?
ভাই এটা সেকেন্ড বাচ্চা দিবি, প্রথমে এই গোড়ার দুধের রেকর্ড ছিল পঁচিশ লিটার ভাই। জি জি প্রথমে পঁচিশ, এই বিনা আশা করা যায় চোখ বুঝি তিরিশ লিটার দুধ হবে ভাই।
প্রথমে পঁচিশ, আশা করা যাচ্ছে অনায়াসেই দুধ হবে তিরিশ লিটার।
জি জি ভাই একদম অরিজিনাল জাত গরু ভাই, দেখেন তো গরুটার কালার কি গরুর ভাই, যখন ওলাল নিয়ে নামবে তখন গরু লড়তে পারবে না ভাই।
মাশাআল্লাহ, চমৎকার ভাই, লড়তে পারবে না ভাই।
এখনো গরুটার বিশ দিন টাইম আছে ভাই।
ভাই এই গাভীগুলোর একটাই বৈশিষ্ট্য মেন হচ্ছে ভাই বিশ দিন সময় যত আছে,
ভাই এখনো বিশ দিন সময় আছে, বাংলাদেশের শেষ সীমানা নিলেও কোনো রিস্ক নেই ভাই। তিনটা গরু দেখাচ্ছি, তিনটা একদম হাই গরু ভাই আল্লাহর রহমতে।
আর যত যত দিন যাবে ভাই তত কিন্তু উলান পালান বাড়বে।
জি জি ভাই, জি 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 ভাই এসব করে দাম চাইলে সাড়ে তিন লাখ চার লাখ চাওয়া যায় ভাই, কিন্তু দাম চাবো না ভাই।
আচ্ছা, এই গাভীটার দাম কেমন চাচ্ছেন? একটা ফিক্সড বলে দেন। জি হ্যাঁ,
এগুলোর দাম পড়বে ফিস দাম দুই লক্ষ দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা এটার দাম পড়বে ভাই।
দুই লক্ষ পঁয়ষট্টি।
জি জি দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ভাই, সীমিত ভাই, দুই চার হাজার কম করা যাবে ভাই, একদম যে রেটে দিচ্ছে আল্লাহর রহমতে, এই রেটে গরু কেউ দিতে পারবে না ভাই।
সীমিত কথা বলার সুযোগ রাখতে হবে। জি মিন্টু ভাই একটা কথা বলবো, যত ভাই বিশ দিন সময় আছে দাম চাইলেন দুই লক্ষ পঁয়ষট্টি,
জি জি ভাই, জি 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 এগুলো বাচ্চা দেওয়ার সাথে সাথে তিনশোর উপরে বেচা হবে ভাই। জি ভাই, জি
অনায়াসেই হবে ভাই। তাহলে এখন নিলে একটা গরু থেকে চল্লিশ হাজার টাকা কম পাচ্ছে।
জি জি ভাই অবশ্যই কম পাচ্ছে। দর্শক ভাই গরুর গার চোখ দিলেই বুঝতে পারবে যে যে গরু যে রেট দিচ্ছি,
আচ্ছা, এটা কি কোয়ালিটি কি সম্পূর্ণ দেখলে বুঝতে পারবে।
একদম অরিজিনাল রেড ফ্রিজিয়ান গরু ভাই। দেখেন পিসাপে ধারতেন ওলান রেকলেসে, দেখেন একদম পিসাপে ধারতেন রেকলেসে ভাই।
জি মিন্টু ভাই, তিন তিনটা গরু একসঙ্গে কোনো ক্রেতা ভাই যদি নেয়
তিনটা করে একসঙ্গে নিলে পারে বাংলাদেশের যত শেষ সীমানা গেলে গাড়ি ভাড়া দিয়ে দেবো ভাই, গাড়ি ভাড়া রাখাল খরচ দিয়ে দেবো ভাই।
গাড়ি ভাড়া ফ্রি। এক নাম্বার দুই নাম্বার নিলে গাড়ি ভাড়া ফ্রি থাকবে, তিনটা নিলে গাড়ি ভাড়া ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
জি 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 ভাই, জি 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 ফোন নাম্বার থাকবে স্ক্রিনে, ফোনে যোগাযোগ করলে হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে ভাই? আপনার ঠিকানা একবার বলে দিবেন।
ঠিকানা ঈশ্বরদী থানা, পাবনা জেলা, দাশুড়িয়া বাজার, আর আমার মোবাইল নাম্বার আপনার স্ক্রিনে দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করলে হবে।
যোগাযোগ করে নিতে পারবে।
জি জি ভাই, জি।
কথা বাড়াবো না ভাই, আজকে এই পর্যন্তই।
জি ভাই, জি।
অসংখ্য ধন্যবাদ সময় দিলেন মিন্টু ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই দুটি করে।